দুর্গাপূজার চাঁদা নিয়ে মুখ্যমন্ত্রীর বিশেষ বক্তব্য, কোনো মানুষের উপর দুর্গাপূজার চাঁদার জন্য প্রেশার ক্রিয়েট বা চাপ দেওয়া যাবে না। শুনুন বিশেষ বক্তব্য, থাকুন News tripura one চ্যানেলের সাথে।
বাজেট কিছুটা কমিয়ে সেই অর্থ দিয়ে সামাজিক দায়বদ্ধতায় বিপন্ন মানুষের পাশে দাঁড়াবেন সকল। নমস্কার, প্রিয় রাজ্যবাসী। রাজ্যের সাম্প্রতিক বিধ্বংসী বন্যায় আপামর রাজ্যবাসী মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। তেত্রিশ জন নাগরিক প্রাণ হারিয়েছেন। ঘর বাড়ি, ক্ষেতের ফসল, গবাদি পশু প্রাণী, রাস্তাঘাট সহ ব্যাপক সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়েছে। রাজ্য সরকার ক্ষয়ক্ষতি পূরণের লক্ষ্যে জোরদার প্রয়াস অব্যাহত রেখেছে। তবুও আগের স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে আরও অনেক সময় লাগবে। রাজ্যের এই সংকটকালে রাজ্যের ও রাজ্যের বাইরের বহু মানুষ, স্বেচ্ছাসেবী সংস্থা, ক্লাব, সংগঠন ও ব্যক্তি বিশেষ স্বতঃস্ফূর্তভাবে প্রশাসন ও দুর্গতদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। রাজ্যের এই পরিস্থিতিতে এবার শারদোৎসব আসন্ন। উৎসব আমাদের জীবনের অনুষঙ্গ। উৎসবে আনন্দ স্বাভাবিক, কিন্তু সেই আনন্দ যাতে অন্য কারোর নিরানন্দের কারণ না হয়, সেই দিকে আমাদের সকলের লক্ষ্য রাখতে হবে। এইবারের এই বন্যা পরবর্তী পরিস্থিতিতে আমাদের সকলের উচিত মানবিক ও সামাজিক দায়বদ্ধতা নিয়ে বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো। তাই রাজ্যের বন্যা পরিস্থিতিকে বিবেচনা করে এই বছর পুজোর চাঁদা আদায়ের ক্ষেত্রে কোনো প্রকার জোর জবরদস্তি না করতে আমি ক্লাব, সংস্থা ও সার্বজনীন পুজো আয়োজকদের কাছে অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি রাস্তায় যানবাহন থামিয়ে চাঁদা আদায় না করার জন্য আমি পুজো আয়োজকদের কাছে আবেদন জানাচ্ছি। আমি আশা করব ক্লাব ও সার্বজনীন পুজো কমিটিগুলি এবারের পুজো আয়োজনের বাজেট কিছুটা কমিয়ে সেই অর্থ দিয়ে সামাজিক দায়বদ্ধতায় বিপন্ন মানুষের পাশে দাঁড়াবেন। সকলের সর্বাত্মক অংশগ্রহণের মধ্য দিয়ে আসন্ন দুর্গোৎসব শান্তিপূর্ণভাবে সম্পন্ন হোক এবং এই বিপর্যয় পরিস্থিতিকে কাটিয়ে আমরা আবার যাতে সকলে মিলে উৎসবের আনন্দে অংশ নিতে পারি, সেটাই হোক আমাদের প্রার্থনা। নমস্কার।
শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বিশেষ বক্তব্য। এমন মুখ্যমন্ত্রী তো আমাদের আমরা চেয়েছিলাম, এমন মুখ্যমন্ত্রীরই তো প্রয়োজন যে মানুষের দুঃখ, কষ্ট, দারিদ্রতা, সুখ সবই বুঝবেন। তিনি বুঝেছেন, বিপন্ন মানুষের পাশে দাঁড়িয়েছেন, দেখতে গিয়েছিলেন বন্যা দুর্গত এলাকা, মানুষগুলো কিভাবে বাড়ি ঘর ছেড়ে কিভাবে শিবিরে দিনের পর দিন আশ্রয় নিয়েছিলেন, কিভাবে বাড়িঘর হারিয়েছেন, সমস্ত কিছু বিসর্জন দিয়ে সে জল বন্যা ভাসিয়ে নিয়েছে। মুখ্যমন্ত্রী নিজে অনু- অনুভব করেছেন, বুঝতে পেরেছিলেন। ক্লাব থেকে শুরু করে বিভিন্ন দুর্গাপুজোর যারা আয়োজক আছে, তারা তাদের চাঁদা আদায় করেন বিভিন্নভাবে। এবার তাদের জন্য বিশেষ বার্তা, কড়া বার্তা বলা যায় মুখ্যমন্ত্রীর, কাউকে কোনোভাবে জোর করা যাবে না, প্রেশার ক্রিয়েট করা যাবে না। যে যা দেবে মন খুশি মতো তা দিয়েই সন্তুষ্ট থাকতে হবে। দুর্গাপূজার বাজেট কমাও, প্রয়োজনে বন্যা দুর্গতদের পাশে দাঁড়াও। উৎসব কোনো রকম করলে পরের বছর মানুষ স্বাভাবিক অবস্থায় ফিরে আসলে আরও ভালোভাবে করা যাবে, কিন্তু যে মানুষগুলো সব হারিয়েছে তাদের পাশে না দাঁড়ালে সে উৎসব সবার জন্য সুখকর হবে না। মুখ্যমন্ত্রীর এই বার্তা, এই বিশেষ বার্তা, রাস্তায় কোনো রকম যানবাহন দাঁড় করিয়ে তাদের থেকে জোর জবরদস্তি চাঁদা আদায় চলবে না। ক্লাব থেকে শুরু করে প্রত্যেক পূজা কমিটি বৃন্দকে আহ্বান জানিয়েছেন তিনি। আশা করি মাননীয় মুখ্যমন্ত্রীর এই বার্তা, মাননীয় মুখ্যমন্ত্রীর এই স্বপ্ন সফল হবে। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা পুজো আয়োজক কমিটি, প্রত্যেকটা ক্লাব মাননীয় মুখ্যমন্ত্রীর এই বার্তা শুনে নিশ্চিতভাবে তারা সচেতনতার সাথে এবারে দুর্গাপুজো পালন করবে। এবং যারা বন্যা দুর্গত পরিস্থিতিতে রয়েছে, এখন পর্যন্ত অনেকে শিবিরে রয়েছে, যারা বাড়িঘর হারিয়েছে, সব কিছু হারিয়েছে, তাদের পাশে দাঁড়াবে। আরও একবার আমরা সেই প্রত্যাশা করি News tripura one চ্যানেলের পক্ষ থেকে। এমন মুখ্যমন্ত্রীকেই তো আমরা চেয়েছিলাম, এমন দায়িত্বশীল গুরুত্বপূর্ণ আমরা মুখ্যমন্ত্রীকে চেয়েছিলাম। সত্যিকারের অর্থে এই মানুষটির রাজ্যের জন্য প্রয়োজন ছিল। আমাদের সৌভাগ্য এমন মুখ্যমন্ত্রীকে পেয়েছে, যে মানুষটি বন্যায় দুর্গত থেকে শুরু করে সমস্ত দারিদ্রতা, কষ্টে জর্জরিত প্রতিটি মানুষের কথা চিন্তা করে এবারে দুর্গাপুজোর জন্য তিনি বিশেষ বার্তাই দিয়ে দিয়েছেন। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার এই সিদ্ধান্ত আপনাদের কেমন লাগলো এবং আপনার মতামত News tripura one চ্যানেলের কমেন্টস বক্সে জানাবেন। আপনার পাশাপাশি অন্যকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করার মধ্য দিয়ে।